ও ভাই,
কত কষ্টে কামাইছে বাবা।
ও ভাই, বাইরে ভাই, ভাই, আমি আমার ও ভাই, আমি কেমনে চলবো কোন ভাই? এটা কি স্বাধীন বাংলাদেশ ভাই?
একদম।
ও মা, কেমনে চলবো আবার পোলা পানো দিয়া। ও ভাই, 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 আমি ভাই সহ্য করতে পারবো না ভাই। ও ভাই,
কত কষ্টে কামাইছে বাবা।
ও ভাই, বাইরে, ও ভাই, বাইরে, ভাই, ভাই, তোমার ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, ভাই, ও আল্লাহ গো, আল্লাহ, আমার ভাই, আল্লাহ গো, আল্লাহ গো,
ওনার সরান, ওনার সরান। ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
আল্লাহ ভাই, এখানে ভাগিস না ভাই। ও ভাই, এটা ভাগিস না রে ভাই, ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, এটা ভাগিস না ভাই, ওরে ভাই, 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 আমি আমার
একদম ক্লিয়ার।
ভাই, আমি কেমনে চলবো? চারটে বলা আমি কেমনে চলবো ভাই? ও ভাই, আমি কেমনে চলবো কোন ভাই? ও ভাই, আমি কেমনে চলবো কোন ভাই? এটা কি স্বাধীন বাংলাদেশ ভাই? ও ভাই, এটা কি স্বাধীন বাংলাদেশ?
আমরা কি করে?
ও ভাই, এটা কি স্বাধীন বাংলাদেশ?
যদি ভিক্ষা দেন আমরা ভিক্ষা করবো।
ওরে স্বাধীন বাংলাদেশ, ওরে কি লাগা? ও আল্লাহ গো, ও আল্লাহ গো, ও আল্লাহ গো, ও মা, আ মা গো, ও মা, কেমনে চলবো আবার পোলা পানো দিয়া? ওরে আমার পোলা পানো দিয়া।